কথায় কথায় বলে খেলা হবে খেলা হবে, সেই শামীম ওসমান। মানে তার কথাবার্তা যে বিএনপি জামাতের জন্য আমি শামীম ওসমান একাই যথেষ্ট, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলে এই বিএনপি জামাতের সঙ্গে আমি একাই খেলতে পারি, আসো খেলা হবে। তো সেই শামীম ওসমান তিনিও শেষ পর্যন্ত দেশ ছেড়ে ভাগলেন। আপনারা এর আগে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা একটা রিপোর্ট পড়েছেন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটা হচ্ছে কিন্তু বসুন্ধরার পত্রিকা, এবং বসুন্ধরার যেই মালিক আকবর সোবহান শাহ আলম, সে কিন্তু শেখ হাসিনার একটা বড় চামচা। সে দুদিন আগে শেখ হাসিনাকে বলল যে আমরা আপনার সঙ্গে শেষ পর্যন্ত আছি। সেই শাহ আলমের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন লিখেছে যে দুই ডজন মন্ত্রী এমপি দেশ ছেড়ে পালিয়েছে, তার মানে ঘটনা সত্য। এখন আজকে বাংলা আউটলুক লিখেছে যে সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের এমপি এবং প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্যদেরকে নিয়ে থাইল্যান্ড চলে গিয়েছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে তিরিশে জুলাই তিনি ও তার পরিবারের পাঁচ সদস্য থাইল্যান্ড গেছেন। পরিবারের অন্যান্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান। চারটে নাম, এত বড় নাম। গত উনত্রিশে জুলাই শামীম ওসমান এমপির প্যাডে ঢাকার থাই দূতাবাসে তিরিশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন, মানে পনেরোই আগস্ট পর্যন্ত। এতে তিনি কারণ হিসাবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়া তিনি তার সঙ্গের সবার যাবতীয় খরচ বহন করবেন বলে উল্লেখ করা হয়। এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সুপারিশপত্র এবং বামুনগ্রাদ হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের কাগজ দাখিল করেন। দায়িত্বশীল সূত্র জানায় যে দ্রুত ভিসা পেয়ে ত্রিশ তারিখেই ব্যাংকক চলে গেছে শামীম ওসমান এবং তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে নামার নির্দেশ দিচ্ছে, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার সপরিবারে দেশ ত্যাগ নিয়ে নানা নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। এবং বসুন্ধরার পত্রিকা নিউজ টোয়েন্টি ফোরের খবর যে দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। তারা লিখেছেন যে কোটা বিরোধী আন্দোলনের সময় উত্তপ্ত হয়ে ওঠে গোটা দেশ। এই সময়ে পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন, আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ দেশে ফিরে এসেছেন। গত চোদ্দই জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান। এই পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলতেছেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগের দলীয় সূত্র জানিয়েছে যে দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সবাই এদের নাম নিয়েও তুমুল হইচই হয়। দায়িত্বশীল সূত্র বলছে যে কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়েছিল চারদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত পনেরোই জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটা ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।
এর একদিন পর ষোলোই জুলাই লন্ডন যান মিরপুর মিরপুরের এমপি, ঢাকা ষোলোর এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি এবং সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত এগারোটার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে তিনি ঢাকা ছাড়েন এবং ষোলোই জুলাই মালয়েশিয়া চলে গিয়েছেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী, সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য। এদিন আরো দুই এমপি বিদেশ চলে যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন, তিনি পরিবারের চার সদস্য নিয়ে সিঙ্গাপুরে চলে যান। অপরজন হচ্ছেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি চায়না চলে যান। গত সতেরোই জুলাই রাত একটা এগারো মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনিতে যান চট্টগ্রাম এক আসনের এমপি মাহবুবুর রহমান। তিনি অস্ট্রেলিয়ায় তার পরিবারের কাছে যান। এই সময় ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। সূত্র জানায় যে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন সতেরোই জুলাই রাত এগারোটা বাইশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সস্ত্রীক ঢাকা অবতরণ করেন। তো এভাবে আরো আরো অনেক এমপি মন্ত্রীর নাম আছে এখানে। এখানে ভোলা তিন আসনের এমপি নুরুন নবী চৌধুরী শাওনের নাম আছে, যশোর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদের নাম আছে, তারপরে নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান, ফরিদপুর চার আসনের এমপি মুজিবুর রহমান নিক্সন, ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আঞ্জুম, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান, তারপরে চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু, তারপরে চাঁদপুর চার আসনের এমপি শফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়জুর রহমান, কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক ইত্যাদি ইত্যাদি অনেকেই আসলে গা ঢাকা দিয়েছেন। তাহলে আপনারা দেখুন যে আওয়ামী লীগের অবস্থা। শেখ হাসিনার এত নেতা, এত কর্মী, ঢাকা শহরে নেতা নেতা, আওয়ামী লীগের আতি নেতা, পাতি নেতা, এই নেতা সেই নেতা, এত নেতা, সেই নেতারা শেখ হাসিনার দুঃসময়ে সবাই পালিয়েছে। যখন ছাত্রলীগ পালিয়ে গেল, যুবলীগ পালিয়ে গেল, আওয়ামী লীগের সম্পূর্ণ লোকগুলো গা ঢাকা দিয়েছে, সম্পূর্ণ এমপি মন্ত্রীরা গা ঢাকা দিয়েছে, কেউ রাস্তায় আসেনি, সবাই পালিয়ে গিয়েছে। সেই মুহূর্তে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে পুলিশ। তারপর পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, দুইশো তিনশো পাঁচশো জনের মৃত্যু। তারপর পুলিশও হাল ছেড়ে দেওয়ার পরে সেনাবাহিনী নামিয়েছে। এবং আপনারা দেখবেন যে আওয়ামী লীগের ভিতরে এখন আর কোনো সিস্টেম কাজ করে না। ওবায়দুল কাদেরকে পার্টি অফিসের ভিতরেই ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়, আব্দুর রাজ্জাককে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। এই হচ্ছে গিয়ে আওয়ামী লীগের অবস্থা। সুতরাং অনেকেই পদত্যাগ করতেছে। আজকে দেখলাম, আজকেও কয়েকজন ছাত্রলীগ নেতা পদত্যাগ করলো ছাত্রলীগ থেকে, কারণ তারা তাদের বিবেক তাদেরকে আসলে পদত্যাগ করতে বাধ্য করেছে, কারণ ছাত্রলীগ কোনো মানুষ করতে পারে না।
এবং আস্তে আস্তে কিন্তু আরো পদত্যাগ বাড়বে। বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক তিনিও কিন্তু বলেছেন যে আমি শেখ হাসিনার সঙ্গে আছি, আমি আর চাকরি করব না। তার মানে তিনি চাকরি থেকে রিজাইন দিয়েছেন। এইভাবে শেখ হাসিনার পতনের জন্য উপরের লেভেল থেকে নিচ লেভেল পর্যন্ত সবাই কিন্তু একত্রিত হওয়া শুরু করেছে এবং এই শুরু করেছে বলেই এই আওয়ামী লীগের লুটেরারা যারা পনেরোটা বছর ধরে লুটপাট করেছে তারা আস্তে আস্তে পালাচ্ছে, যার রিসেন্ট প্রমাণ হচ্ছে এই শামীম ওসমান খেলা হবে। ধন্যবাদ।